আসসালামু আলাইকুম, oneiro universe এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এ পর্বে রয়েছে হযরত ঈসা আলাইহিসসালামের জীবনী। প্রথমেই আমরা হযরত ঈসা আলাইহিসসালামের পরিচয় জেনে নিব। মানুষের মুক্তির পয়গাম নিয়ে মহান আল্লাহর পক্ষ হতে যেসব নবী ও রাসূল আগমন করেছেন, হযরত ঈসা আলাইহিসসালাম তাদের অন্যতম। ফিলিস্তিনের বাইত লাহম অর্থাৎ বেথেলহাম নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার মাতার নাম মারিয়াম বিনতে হান্না বিনতে ফাখুজ। হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর হুকুমে পিতা ছাড়াই জন্মগ্রহণ করেন। তার জন্মসাল হতেই খ্রিস্টাব্দ গণনা করা হয়। পবিত্র কুরআনে তাকে মাসিহ ইবনু মারিয়াম, কালিমাতুল্লাহ ও রুহুল্লাহ ইত্যাদি ভিন্ন ভিন্ন নামে অভিহিত করা হয়েছে। তার উপর আসমানি কিতাব ইনজিল নাজিল হয়েছে। এবার আমরা হযরত ঈসা আলাইহিসসালামের মুজিজা সম্পর্কে জানব। আল্লাহ তাআলা তাকে মুজিজা অর্থাৎ অলৌকিক ক্ষমতা দান করেন। তিনি দোলনায় থাকা অবস্থায় বাকশক্তি লাভ করেন। আল্লাহ তাআলা মুজিজা হিসাবে তাকে মৃতকে জীবিত করা, জন্মান্ধকে চক্ষু দান করা, কুষ্ঠরোগীকে আরোগ্য করার শক্তি দান করেছিলেন। তিনি আল্লাহর হুকুমে মাটির তৈরি পাখিতে ফুৎকার দিয়ে জ্যান্ত বানিয়ে ফেলতেন। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য মাটি দ্বারা একটি পাখির আকৃতি তৈরি করব, অতঃপর তাতে ফুৎকার দেব, ফলে আল্লাহর হুকুমে সেটি পাখি হয়ে যাবে। আমি জন্মান্ধ ও কুষ্ঠ ব্যাধিগ্রস্তকে নিরাময় করব এবং আল্লাহর হুকুমে মৃতকে জীবিত করব। সূরা আল ইমরান আয়াত উনপঞ্চাশ। হত্যার ষড়যন্ত্র। হযরত ঈসা আলাইহিসসালাম ইহুদিদেরকে তাদের অপকর্ম হতে বাধা দিলে তারা তার উপর খুব ক্ষিপ্ত হয় এবং তাকে অনেক কষ্ট দেয়, পাশাপাশি হত্যার ষড়যন্ত্রও করে। এ হীন উদ্দেশ্যে তারা হযরত ঈসা আলাইহিসসালাম এর ঘর অবরোধ করে এবং তাকে হত্যা করার জন্য তাইতালানুস নামক জনৈক নরাধমকে পাঠায়। কিন্তু মহান আল্লাহ হযরত ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নেন আর তাইতালানুস নামক ওই ব্যক্তিকে হযরত ঈসা আলাইহিসসালামের আকৃতি দান করেন। সে হযরত ঈসা আলাইহিসসালামকে কোনো কিছু করতে না পেরে বাইরে চলে আসে। অপেক্ষমান লোকজন তাকে হযরত ঈসা আলাইহিসসালাম মনে করে পাকড়াও করে, অতঃপর সবাই মিলে তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করে। এ মর্মে আল্লাহ বলেন, তারা তাকে অর্থাৎ ঈসাকে হত্যাও করেনি, ক্রুশবিদ্ধও করেনি, বরং তারা এরূপ ভ্রান্তিতে পতিত হয়েছিল, যারা তার সম্পর্কে মতবিরোধ করেছিল তারা নিশ্চয়ই এ সম্বন্ধে সংশয়যুক্ত ছিল। এ সম্পর্কে অনুমানের অনুসরণ ব্যতীত তাদের কোনো জ্ঞানই ছিল না। এটা নিশ্চিত যে তারা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন। আর আল্লাহ মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়।
সূরা আন-নিসা আয়াত একশো সাতান্ন থেকে একশো আটান্নতে বর্ণিত। পুনরায় দুনিয়ায় আগমন। শেষ জামানায় পৃথিবী ধ্বংস হওয়ার আগে হযরত ঈসা আলাইহিসসালাম পুনরায় দুনিয়াতে আগমন করবেন। এসে তিনি চল্লিশ বছর পৃথিবীতে অবস্থান করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। জিজিয়া প্রথা, অমুসলিম থেকে আদায়কৃত নিরাপত্তা কর তুলে দেবেন, ক্রুশ ভেঙে ফেলবেন, সমস্ত শূকর মেরে ফেলবেন, আল্লাহর ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এ সময় পৃথিবীর লোকজনের আর্থিক অবস্থা এত উন্নত হবে যে দান সদকা নেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না। হযরত ঈসা আলাইহিসসালাম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে তার প্রতিনিধি হিসাবে ইসলামের দিকে আহ্বান করবেন। এরপর তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করবেন এবং তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে দাফন করা হবে। কিয়ামতের দিন তারা দুজন একই স্থান হতে উঠবেন। হযরত ঈসা আলাইহিসসালাম সম্পর্কে ভ্রান্ত বিশ্বাস, অর্থাৎ হযরত ঈসা আলাইহিসসালাম সম্পর্কে অনেকেরই কিছু ভুল ধারণা বা ভুল বিশ্বাস তৈরি হয়েছে, তো সেটা সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। খ্রিস্টানরা নিজেদেরকে হযরত ঈসা আলাইহিসসালামের উম্মাত মনে করে। অধিকাংশ খ্রিস্টান বিশ্বাস করে যে হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর পুত্র, মারিয়াম আলাইহিসসালাম আল্লাহর স্ত্রী এবং হযরত ঈসা আলাইহিসসালামকে ইহুদিরা ক্রুশবিদ্ধ করে হত্যা করেছে। তবে কিছু সংখ্যক খ্রিস্টান যারা হযরত ঈসা আলাইহিসসালামের প্রতি ঈমান এনেছিল ও তাকে সাহায্য করেছিল, তাদেরকে পবিত্র কুরআনে হাওয়ারি অর্থাৎ সাহায্যকারী বলে উল্লেখ করা হয়। আর যারা হযরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র মনে করে তাদের উদ্দেশ্যে মহান আল্লাহ তাআলা বলেন, বলুন, তিনিই আল্লাহ, এক অদ্বিতীয়। আল্লাহ মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকেও জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। সূরা আল ইখলাস আয়াত এক থেকে তিনে বর্ণিত। হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। তাকে আল্লাহর বিশেষ কুদরতে পিতা ব্যতীত সৃষ্টি করা হয়েছে। তার সৃষ্টিকে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এর সৃষ্টির সাথে তুলনা করা হয়েছে। হযরত ঈসা আলাইহিসসালাম সংসার ত্যাগী ছিলেন, কোনো ঘরও বাঁধেননি, বরং বিয়েও করেননি। সারা জীবন তাওহীদ, আল্লাহর একত্ববাদ প্রচার করে অতিবাহিত করেছেন। তার উম্মতেরা তাকে আল্লাহর পুত্র বলে শিরকে লিপ্ত হয়েছে। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে পিতামাতা ছাড়াই সৃষ্টি করেছেন। সুতরাং তার জন্য হযরত ঈসা আলাইহিসসালামকে শুধু পিতা ছাড়া সৃষ্টি করা মোটেও কঠিন ব্যাপার নয়।
তাই হযরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র বলার কোনো কারণ নেই। হযরত ঈসা আলাইহিসসালামের জন্ম আল্লাহর ক্ষমতার বহিঃপ্রকাশ। সুতরাং সকলের উচিত তার ব্যাপারে সঠিক আকীদা পোষণ করা যে তিনি আল্লাহর বান্দা ও রাসূল। তিনি স্বাভাবিকভাবেই ইন্তেকাল করবেন। আমরা আল্লাহর সাথে কাউকে অংশীদার করব না এবং হযরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর রাসূল হিসাবেই বিশ্বাস করব। তো এই ছিল হযরত ঈসা আলাইহিসসালামের জীবনী। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।